ছোট ভাইয়ের জন্য একটা গিফট এনেছি, ছোট ভাইয়ের সামনে খুলবো, দেখবো ছোট ভাইয়ের কি। ছোট ভাইয়ের জন্য গিফট
কি গিফট এটার মধ্যে আছে?
এটার মধ্যে আছে। আমরা ছোট ভাইয়ের জন্য একটা গিফট এনেছি, ছোট ভাইয়ের সামনে খুলবো, দেখবো ছোট ভাইয়ের কি।
হ্যাঁ আসো, আগে হয়েছে না ফুল খুলো খুলো।
খুলো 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 খুলো, আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, খুলো খুলো
হ্যাঁ হুম খুলে দেয় সালিমের সাথে
খুলো খুলো।
আরে খুলো, ভালো করে খুলো, তো আব্বা দিকে চাইতে খুলো।
বসো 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 বসো।
রোশনি।
তোমার মতন গাড়ি তোমার আছে না, আছে না এরকম হইবে
হুম
চালাও চালাও,
কিন্তু লাল কালার
ব্যাটারি বলে এর মধ্যে গান
দোকান থেকে বলে দেয়।
ব্যাটারি না।
ব্যাটারি আছে।
আমার বোনের ছাড়ার এই এই মোটর সাইকেলই খালি ব্লু কালার, এটা হচ্ছে লাল কালার। আর আরিয়ানেরটা দেন।
ওদিকে যাও। আমি বাইরে ডাক দাও, আমি যাও না।